আসসালামু আলাইকুম। আজকে সারা বাংলাদেশের ন্যায় গাইবান্ধা জেলাতেও সরকারি প্রাইমারি স্কুলের নিয়োগ পরীক্ষার লিখিত পরীক্ষা হয়েছে। তাতে গাইবান্ধা জেলায় গাইবান্ধা সদর, পলাশবাড়ী উপজেলা এবং ফুলছড়ি উপজেলায় পরীক্ষার কেন্দ্র বসে। সেখানে অসাধু উপায় অবলম্বনের জন্য ডিভাইস কানে সেট করা ব্যক্তিদেরকে গ্রেপ্তার করা হয়। এর মধ্যে টোটালে একান্ন জন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। এর মধ্যে সতেরো জন নারী, বাদ বাকি পুরুষ মানুষ। তাদেরকে গ্রেপ্তার করে গাইবান্ধা সদর থানায় নিয়ে এসে তাদের কান থেকে ডিভাইস বের করা হয়। সেই ডিভাইস বের করারই চলতেছে, কার্যক্রম চলতেছে এবং ডিভাইস বের করা শেষে এই দেখেন এখানে একটা ডিভাইস, অনেক উন্নত মানের ডিভাইস, যেগুলো কানের ভিতরে দেয়া আছে। বোঝার কোনো সহজে কোনো উপায় থাকে না যে এগুলান ডিভাইস। এগুলোর মাধ্যমেই অসৎ উপায় অবলম্বন করে মেধাবীদেরকে ঠকিয়ে যারা মেধাবী কম তারা লক্ষ লক্ষ টাকার বিনিময়ে এই অসৎ উপায় অবলম্বন করে চাকরি নিয়ে থাকে। একে একে সব ব্যক্তিদেরই এইভাবে ডিভাইস বের করা হয়। বের করে তাদেরকে তাদের নামে কেস এন্ট্রি করে তাদেরকে থানায় সোপর্দন করা হয়। এই হচ্ছে হলো একজন ডিভাইস ব্যবহারকারী। এখানে একজন ডিভাইস ব্যবহারকারী, আপনার ফেসটা দেখে একটু, হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে একজন মহিলা ছিল যে।
আজকে সারা দেশব্যাপী প্রাথমিক পরীক্ষায় ব্যাপক সংখ্যক ক্যান্ডিডেট অংশগ্রহণ করেছে। আমাদের গাইবান্ধা জেলাতে টোটাল কেন্দ্র ছিল ফর্টি থ্রি, তেতাল্লিশটা, তার মধ্যে সদরে ছিল সাঁইত্রিশটি, ফুলছড়িতে দুইটি এবং পলাশবাড়িতে চারটি। তো এইসব কেন্দ্র থেকে টোটাল এই পরীক্ষার চক মানে যে অসাধু চক্রের সাথে জড়িত এরকম সদর থেকে, সদরের যে সাঁইত্রিশটি কেন্দ্র ছিল সেখান থেকে আমরা সাঁইত্রিশ জনকে অ্যারেস্ট করেছি, অ্যারেস্ট করা হয়েছে। পলাশবাড়ি যেটা আছে, পলাশবাড়ির চারটা কেন্দ্র থেকে বারো জনকে, ফুলছড়ির দুইটা কেন্দ্র থেকে, ফুলছড়ি থেকে দুইজনকে অ্যারেস্ট করা হয়েছে। এই সংখ্যা একান্ন জন টোটাল পাওয়া গেল। এর মধ্যে দেখা গেল যে এই আমাদের সদরে এগারো জন নারী ছিল, পলাশবাড়িতে চারজন নারী, আর ফুলছড়ি দুইজন যে অ্যারেস্ট হয়েছে দুইজনই নারী। তাহলে এগারো আর এই ছয়, সতেরো জন নারী এর মধ্যে আছে, বাকি সব পুরুষ সদস্য।